পাশের বাসার মাসি দিল সকালের জল খাবার। সংসারের কাজ করতে করতে নিজের যত্ন নিতেই ভুলে যাচ্ছি দিন দিন। ঘরোয়া পদ্ধতিতে নিজের ত্বকের যত্ন নিলাম আজকে দুপুরে রান্না বান্না শেষ করে সব কিছু মিলিয়ে থাকছে আজকে একটা নতুন ব্লগ। এই যে পাশের বাসার মাসি আজকে জল খাবার দিয়েছে, বিশেষ করে এটা না গ্রামে বেশি প্রচলিত হয় আর কি এই খাবারটা, শহর বাড়িতে খায় কিনা আমি জানি না, তবে আমার খুবই ফেভারেট। আম চিরা, তারপর মুড়ি, দুধ, সামান্য একটু চিনি, একটু লবণ দিয়ে একদম ভালো করে চটকে তারপর এটা খাওয়াটা সত্যি জল খাবারটা বেশ ভালো লাগে। এরকম জল খাবার কে কে খেয়েছো বা কে খাওনি, কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু এদিকে খাওয়া দাওয়া শেষ করে মাছটা একটু লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি, মানে একটু ধুয়ে তারপর লবণ দিয়ে মেখে দিয়ে তো তারপরে আমি মাছটা ধুই আর কি বেশিরভাগ সময়। তার মধ্যে সকালে রান্না বান্নার জন্য সব কিছু কাটাকুটি করে নিচ্ছি। আর পটলটা আজকে কেটে ভাজি করব না, আস্তে আস্তে গোটা গোটাই ভাজি করব, একটু মশলা পটল। এভাবে মশলা পটলটা খেতে কিন্তু আমার বেশি পছন্দ, পটলটা বিশেষ করে এইভাবে খেলে আর কি। একদমই ভাঙবো না, মানে কাটবো না মাঝখান দিয়ে, একদম আস্ত থাকবে, পাতা পাতা একটা শেপ আসবে আর কি। এখন দেখ বোঝা যাবে না, ভাজার পর বোঝা যাবে। এর মধ্যে সব কিছু ধুয়ে লবণ আমি একসাথেই সব কিছুর সাথে মেখে নিচ্ছি। এভাবে রেডি করে নিলে কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আমি বরাবরই বেশিরভাগ সময় এইভাবে রেডি করে নিই। তার মধ্যে মাছের মাথা নিয়েছি, পাবদা মাছ নিলাম, আর এই যে পটলটা লবণ দিয়ে আগে একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর একদম হাত স্পর্শ না করেই কিন্তু মাছের মাথা বলো সব কিছু আমি এইভাবে একটু মেখে নিচ্ছি। আর দেখা যায় বেশিরভাগ সময় হাতে নিতাম, তারপর দেখা যায় বিয়ের প্রথম প্রথম যেটা হতো, মা মরিচটা ধরতে পারতাম না, হাত জ্বলতো, কচু, তারপর এরকম না অনেক কিছু আছে কাটতে গেলে হাত কেটে যেত। ওই ওই যে রান্না করছি তেলের উপরে মাছ দিচ্ছি, এই তেলটা উপরে ছিটে আসতো। এখন না রান্না করতে করতে মানে সংসারের কাজ করতে করতে বলা যায় না, একটা সময় অনেকটাই শিখে গেছি, বিয়ের অনেকটা বছরই হয়ে গেছে অবশ্য। এর মধ্যে কিন্তু আমি পাবদা মাছ আর মাছের মাথাটাও ভেজে নিয়েছি, সাথে কিন্তু আমি মুগ ডাল আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর আজকেই কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না করছি। আর অন্য পাশে পাবদা মাছের জন্য ঝোলটা দিয়ে দিলাম। এদিকে সিটি দেয়নি কিন্তু প্রেশারে এমনি বসিয়েছি, আধ গুঁড়ো আছে না, আধ ভাঙ্গা করে মুগ ডালটা করবো। আর এদিকে সিমির বিচি আনা হয়েছে, এগুলো ভেজে একদম গুঁড়ো করে নিব। গুঁড়ো বলতে শুধু খোসাটা ছাড়িয়ে নিব। এর মধ্যে কিন্তু আমার পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। পাবদা মাছটা আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে মানে আগে একটা মশলা বানিয়ে রেখেছি, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু একটু ভেজে, জিরে ভেজে এটা বাটা করে নিয়েছি। এটা ঝোলের মধ্যে দিলে ঝোলের স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়, বেশ ভালো লাগে এভাবে ঝোলটা খেতে। আর এই যে মুগ ডালটা আমি জিরা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, সাথে মাছের মাথাটা দিয়ে দিলাম, একটু আদা জিরে বাটা দিয়েছিলাম আর কি, একটু ধনে পাতা দিয়ে বেশ নামিয়ে নিলাম। একদম বড় একটা মাছের মাথা ছিল, এটা আমার বরের খুব খুব পছন্দের। বেশি মানে বেশি ভাঙ্গা যাবে না, কিছুটা আস্ত আস্ত থাকবে আর কি। আমারটা একটু বেশি ভাঙ্গা হয়ে গেছে মনে হচ্ছিল আজকে।
এর মধ্যে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা শেষ, পাবদা মাছও রান্না করা শেষ। পাবদা মাছটা কিন্তু ঝুলটা কালারটা যেরকম হয়েছিল না, খেতেও বেশ ভালো লেগেছে। আর পাবদা মাছটা খেতে তো বরাবরই ভালো লাগে। এর মধ্যে ওই যে পটলটা কেটেছিলাম, পটলটা ভেজে মানে একটু পেঁয়াজ বাটার সাথে মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এইভাবে পটল ভাজাটা হলে সত্যি বেশি মজা লাগে। এমনি খালি খালো ভালো লাগে, তবে মশলাদার এই পটলটা বেশ মজাদার। তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো যারা খাও নেই। এর মধ্যে দুপুরের খাওয়া দাওয়া, রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে নিজের জন্য একটু সময় বের করে এই যে যত্ন নিচ্ছি। এটা এই প্যাকটা মানে একটু হলুদ, কফি কয়েকটা মানে ইয়ে অ্যাড করে তারপরে আমি কিছুক্ষণ মানে পনেরো বিশ মিনিট মুখে দিয়ে রেখেছিলাম। এটা যদি সপ্তাহে দুই থেকে তিন দিন দেই না, তাহলে ত্বকটা সত্যি অন্যরকম হয়ে যায়, একদম গ্লেজ দেয়। মানে আমার আবার একটু ত্বকের সমস্যাও আছে, আমার কম বেশি ব্রণ উঠতেই থাকে। এই যে এটা যদি দেই না বেশ উপকার আমি পাই, কিন্তু সময়ের জন্য দেওয়া হয় না। আর এই যে ব্রুগলান দেখো, আমি সাত আট মাস যাবৎ করি না, ওই যে দুর্গাপূজা করেছিলাম, এখন পর্যন্ত আর করা হয়নি, বের হতেই পারছি না, কিভাবে করি বলো। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার বেশ ভালোই লাগে এইভাবে প্যাকটা দিতে। একটু ব্রু প্লাকও করতে হবে, দেখি কালকে বের হতে পারি কি না।